আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন এটা হলো ভাতের ফ্যান। ভাতের ফ্যানের উপকারিতা সম্বন্ধে কম বেশি আমরা সবাই জানি। ভাতের ফ্যান এমনিতেও খাওয়া যায়, কিন্তু আজকে আমি ভাতের ফ্যান খাবো একটু অন্য স্টাইলে। সবার প্রথমেই একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, তারপর দিলাম আপনার হলুদ, আর মশলা হিসাবে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্সড করে রেখেছিলাম, সেটা দিব। দর্শক বন্ধুরা, এটা ভালোভাবে মিক্সড করে নিব। বন্ধুরা, ওটা ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য দেখুন কারি পাতা, গাছ থেকে কারি পাতা তুলতে এসেছি। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই ফোড়ন হিসাবে দেবো একটু রসুন, কারি পাতা, সামান্য পরিমাণ শুকনো লঙ্কা আর একটু তেল। দর্শক বন্ধুরা, উনুনের মধ্যে আগুন দিয়ে দিয়েছি। এবার পাত্রটা বসিয়ে এগুলো একটু লাল করে নেব। লাল হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। সেই সময় এই ফ্যানটা তাতে দিয়ে দিতে হবে। এবার রেডি হয়ে গেল আপনার ভাতের ফ্যানের। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর লাগছে, পুরো রেডি। খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু। আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।